ব্রেকিং নিউজ, হামজার মতো আরও পঞ্চাশ ফুটবলার আসছে আমাদের বাংলাদেশে। যেমন দেখুন কিউবা মিচেল, জায়ান হাকিম, ডিক্ল্যান, আরহাম, তারা আমাদের বাংলাদেশে যদি আসে তাহলে আমাদের বাংলাদেশের স্কোরটা আরও শক্তিশালী হয়ে যাবে। দেখুন হংকংয়ের ম্যাচের আগে তারা আমাদের বাংলাদেশে আসছে। সবার আগে দেখুন কিউবা মিচেল, তিনি ভাই আসবে, এটা একেবারে ক্লিয়ার হয়ে গেছে। তারপরে পাসপোর্ট ভিসা এবং তারপর সব কিছুই হয়ে গেছে। এখন দেখুন জায়ান হাকিম, তিনি আমাদের বাংলাদেশ ফুটবলে যদি যোগ দেয় তাহলে ভাই আমাদের নাম্বার নাইন পজিশনটা আরও অনেক শক্তিশালী হয়ে যাবে। আমরা শুধু নাম্বার নাইন পজিশনের জন্য আমরা সিঙ্গাপুরের বিপক্ষে আমরা ম্যাচটা হেরে গেছি শুধুই নাম্বার নাইন পজিশনের কারণে। আর দেখুন তারা আমাদের বাংলাদেশে যদি আসে, যদি ভাই তারা একবার যদি স্কোর যদি সুযোগ পায় ভাই, তারা তো ভাই আরও ভালো পারফরমেন্স করবে। দেখুন ইতিমধ্যে ভাই তারা ভাই ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা, আরও দেখুন ভাই জিদান মিয়া, তিনি ভাই লাল লিগে খেলার প্লেয়ার, তিনি ভাই কত বড় বড় লিগে খেলছে। তিনি আমাদের বাংলাদেশে যদি আসে তাহলে ভাই আমাদের স্কোরটা যে কত শক্তিশালী হয়ে যাবে। আরও দেখুন ভাই আমাদের অনেক প্রবাসী ফুটবলাররা আছে যারা ভাই বাইরের লিগগুলো খেলে, তারা আমাদের এখন বাংলাদেশে ফিরবে ভাই, এটা একেবারে ক্লিয়ার হয়ে গেছে। প্রায় ভাই বাহান্ন থেকে পঞ্চাশ ফুটবলার আমাদের বাংলাদেশে আসছে হংকং ম্যাচের আগে। হংকং ম্যাচের আগে আমাদের স্কোর শক্তিশালী করার জন্যই তারা আমাদের স্কোর যুক্ত হবে। এখন দেখুন আমরা হংকংয়ের বিপক্ষে তাদের বিপক্ষে যদি ম্যাচে যদি হেরে যাই তাহলে আমরা এশিয়া কাপ থেকে বাদ পড়ে যাবো। তার জন্যই দেখুন হংকং ম্যাচের আগে আমাদের স্কোয়াডে যুক্ত হওয়ার জন্য আরও অনেক প্রবাসী ফুটবলাররা আছে আমাদের বাংলাদেশে। এখন দেখুন হামজাকে অধিনায়ক দিতে হবে, আর ভাই জামাল ভুঁইয়াকে অধিনায়কের দায়িত্ব থেকে সরিয়ে দিতে হবে। তারপর দেখুন গোলকিপারে আবারও ফিরে যেতে হবে আনিসুর রহমান জিকুকে, আর ভাই মৃদুল বার্মাকে গোলকিপার থেকে বাদ দিতে হবে ভাই। এখন দেখুন ভাই আমাদের স্কোর শক্তিশালী করতে হলে আগে ভাই হামজা, তারপর সামিশো, ফাহমিদুল ইসলাম, তারা তো আসেই, তাদের সাথে জায়ান হাকিম, কিউবা মিচেল, তারপর ভাই কুইন সুলিভান, তিনি আমাদের ভাই বাংলাদেশে আসবে না, এটা একেবারে কনফার্ম হয়ে গেছে। তিনি ভাই আন্তর্জাতিক ম্যাচ খেলতে নেমে গেছে ইতিমধ্যে ভাই যুক্তরাষ্ট্রের বিপক্ষে। তিনি ভাই আমাদের ভুলের কারণে তিনি আমাদের থেকে চলে গেছেন ভাই, আর শুধুমাত্র আমাদের ভুলের কারণে। এখন আমরা বড় একটা রত্ন হারিয়ে ফেলেছি আমাদের কাছ থেকে। আর ভাই কুইন সুলিভানের ভাই বর্ষা একেবারেই ফেলে দিতে হবে। এখন আমাদের প্লেয়ারে নিয়েই আমাদেরকে এখন চালিয়ে যেতে হবে। আমাদের যারা যারা পঞ্চাশ ফুটবলাররা আছে তাদের থেকেই এখন ভালো কিছু প্লেয়ার নিয়ে আমাদের হংকং ম্যাচের আগে প্রস্তুত থাকতে হবে। তাদের বিপক্ষে আমরা জানি ভালোটা জানি পারফরমেন্স দিতে পারি তাদের বিপক্ষ হিসেবে। আর আমরা হংকংয়ের বিপক্ষে আমাদের ম্যাচে জিততে হবে, তাহলে আমরা পরের রাউন্ডে কোয়ালিফাই করবো।